কিয়েভের অভ্যন্তরে আবারও মাতাল করা হামলা চালিয়েছে রাশিয়া। গত বৃহস্পতিবার রাত্রে এই হামলায় সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ২০ জনের মতো হতাহত হয়েছে। বন্ধুরা, কিয়েভের অধিকাংশ এলাকা অন্ধকারে ডুবে গেছে। বিধ্বংসী এই হামলায় আসলে কি ব্যবহার করা হয়েছে? বন্ধুরা, সামগ্রিক হামলার মধ্যে অর্থাৎ পূর্বাঞ্চল এই হামলার মধ্যেই আবার নতুন করে রাজধানী কিয়েভকে টার্গেটে পরিণত করল ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে চলমান হামলাগুলোকে জোরদারের অংশ হিসেবে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের বাহিনী। তারা এই সর্বশেষ হামলায় কিয়েভকে একেবারে জলজ্যান্তভাবে উজ্জ্বল রঙে রাঙাতে চেয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে দেখা গেছে বা তাদের সেই ভিডিও বার্তায় দেখা গেছে, প্রতিনিয়ত মুহুর্মুহুর হামলার মাধ্যমে কেঁপে উঠছে কিয়েভের রাতের আকাশ। রাতের আকাশ লেলিহান শিখায় প্রজ্বলিত হয়ে উঠছে। বন্ধুরা, যুদ্ধ বিমান থেকে শুরু করে তারা দুর্ধর্ষ আত্মঘাতী ড্রোন এবং মিসাইল হামলার মাধ্যমে কিয়েভকে স্ম্যাশ করে দিতে চেয়েছে। একদিকে রাশিয়ান বাহিনীর আত্মঘাতী ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা, অন্যদিকে আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলোকে রুখে দেওয়ার জন্য ইউক্রেনীয় বাহিনীর তরফ থেকে লাগাতার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পাশাপাশি অ্যান্টি এয়ারক্রাফট গানের তুমুল হর্ষধ্বনিতে মাঝ আকাশ প্রজ্বলিত হয়েছে মিসাইল এবং ইন্টারসেপ্টরের সংঘর্ষে। রাশিয়া থেকে ছোড়া মিসাইলগুলোকে আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে অনেকই, কিন্তু তারপরও এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ফাঁকি দিয়ে যেগুলো ইউক্রেনের আকাশ প্রজ্বলিত করেছে, কিয়েভের আকাশ সীমা প্রজ্বলিত করে মাটিতে থাকা অবস্থানগুলোকে, টার্গেটগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেটি নেহাত কম নয়। এভাবে আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মাধ্যমে কিয়েভকে স্মাশ করে দেওয়ার সর্বশেষ হামলাটি আসলে অত্যন্ত গুরুতর ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পুরো ব্যাপারটি আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস পাচ্ছি, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। এই হামলায় রাশিয়া লক্ষ্যবস্তুতে রূপান্তরিত করেছিল ইউক্রেনের হাসপাতাল থেকে শুরু করে তাদের আবাসিক ভবন। বন্ধুরা, জ্বালানির ডিপো, জ্বালানি গ্রিড লাইন, হাসপাতাল, আবাসিক ভবন, স্কুল, কলেজ আসলে কিছুই বাদ যায় নাই। এই অবস্থায় তাদের কি করার আছে? ইউক্রেনের তরফ থেকে বা কিয়েভের অভ্যন্তরভাগ থেকে জানানো হয়েছে, কিয়েভের অভ্যন্তরে সর্বশেষ আক্রমণে ৩০টির মতো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হতাহত হয়েছে কমপক্ষে ২০ জনেরও বেশি। বন্ধুরা, সবচেয়ে কঠিন এবং বাস্তবময় মুহূর্ত হচ্ছে কিয়েভের অভ্যন্তরে এখনও পর্যন্ত যে ১০টি জেলা রয়েছে তার মধ্যে ৮টিই বিদ্যুৎবিহীন। অর্থাৎ মূল টার্গেট ছিল বিদ্যুৎ অবকাঠামো আর হাসপাতাল। এ কারণে সাধারণ যে মানুষগুলো আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য অন্ধকারে দেখছে Kiev প্রশাসন। সুতরাং পুরো ব্যাপারটি এখন এমন পর্যায়ে এসে পতিত হয়েছে, যুদ্ধটি শুরু করার পর অতি সম্প্রতি অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয় তারপর থেকে এই কয়েক বছর বা ৩ বছর ৩.৫ বছর অতিক্রান্ত হওয়ার পর এই একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে কিয়েভের যে সকল জ্বালানি অবকাঠামো রয়েছে সেগুলোর উপরে মারণ বিধ্বংসী হামলার মাত্রা বৃদ্ধি করেছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। অর্থাৎ যুদ্ধ সমর কৌশলে তারা পরিবর্তন আনছে। প্রতিনিয়ত ফ্রন্ট লাইনগুলোতে চাপ বাড়ানোর পাশাপাশি পূর্বাঞ্চলীয় লাইনগুলোতেও তারা চাপ বাড়াচ্ছে এবং এই পূর্বাঞ্চলীয় লাইনগুলোতে যেন পরিপূর্ণভাবে ইউক্রেন মনোযোগ না দিতে পারে এই জন্য কিয়েভেও তাদেরকে তৎপর রাখছে। অর্থাৎ কোনো দিকে তারা পরিপূর্ণভাবে মনোনিবন্ধন করতে গেলে পার্শ্ববর্তী অঞ্চলগুলো তাদের হাতছাড়া হওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে। আর এ কারণে সুনির্দিষ্ট কোনো অবস্থানে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ান বাহিনীকে মোকাবেলা করতে পারছে না। সুতরাং ইউক্রেনে রাশিয়ার এই তাণ্ডব, সুতরাং এই তাণ্ডব লীলা কোথায় গিয়ে থামবে এখনও পর্যন্ত তা স্পষ্ট নয়। পুরো ব্যাপারটি এখন ঘোলাটে হয়ে গেছে। বন্ধুরা, ইউক্রেনের তরফ থেকে রাশিয়ার অভ্যন্তরে হামলাও চালানো হয়েছে বলে দাবি করা হয়েছে। তাদের তরফ থেকে জানানো হয়েছে তাদের নিজেদের অভ্যন্তরীণভাবে ডেভেলপ করা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে রাশিয়ান বাহিনীর অবস্থান লক্ষ্য করে। তবে এতে বাস্তবিক পক্ষে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এখনও পর্যন্ত বিষয়টি স্পষ্ট নয়। যে ব্যাপারটি সবার সামনে আমি তুলে ধরতে চাই তা হচ্ছে রাশিয়ান বাহিনী কিয়েভে 500 ড্রোন এবং আরও বিভিন্ন আত্মঘাতী ড্রোনের পাশাপাশি দুর্ধর্ষ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বৃহস্পতিবার বিকেল থেকে শুক্রবার সকাল পর্যন্ত। এটি ছিল চরম বিধ্বংসী এক হামলা। আর এই হামলাটাই মূলত ঠেকানোর জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা উচিত ছিল ইউক্রেনের, কিন্তু তারা এখানে কি সর্বোচ্চ শক্তির জন্য সর্বোচ্চ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে? বন্ধুরা, ভিডিও ফুটেজে যেটি দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত নতুন নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা ইনস্টল করার চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা কি সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ ইউক্রেন কিয়েভকে রক্ষা করার জন্য তাদের সর্ববৃহৎ এবং সর্বশেষ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে, কিন্তু অতি সম্প্রতি মোতায়েনকৃত সেই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে কিয়েভের অভ্যন্তরে একের পর এক সফল অপারেশন পরিচালনা করছে রাশিয়ান বাহিনীর সামরিক সমরাস্ত্র ইউনিট। তারা এমন ধরনের ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন এমন কৌশলে সার্চ করছে যেন ইউক্রেনকে বা কিয়েভকে ঢেকে রাখা এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো তাদের ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোনগুলোকে কোনোভাবেই ফেরাতে না পারে। অর্থাৎ এখানে যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তার মধ্যে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে কিয়েভে, আর সেই কিয়েভের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে প্রচুর পরিমাণে আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্র এই শহরের ভিতরে ঢুকে শহরটাকে রাতের অন্ধকার সাদা বানিয়ে নাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, এখন বক্তব্য হলো এভাবে চলতে থাকলে আসলে ঘটনা কোথায় গিয়ে থামবে? অতি সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন তার সাহায্যের মাত্রা বৃদ্ধি করেছে ইউক্রেনীয় বাহিনীর কাছে। অতি সম্প্রতি রাশিয়াও তার মিত্রের সংখ্যা বৃদ্ধি করেছে এবং সেখান থেকে দেদারসে জলের বানের মতো অস্ত্র আসছে।
আর এই জলের বানের মতো অস্ত্র যদি রাশিয়া প্রপারলি ইউটিলাইজ করে, ভবিষ্যতে আরও বিভিন্ন অঞ্চল যদি তারা টার্গেট করে, মূলত তার সাথে কমন হামলা হিসেবে তারা Kiev কে রাখবেই। কারণ জানে সামরিক প্রশাসনিক থেকে শুরু করে পুরো ব্যাপারটি কোন জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়। এটা বোঝার পর বিশেষ করে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং তার vice president JD Vance mister Volodymyr zeleneskey র উপরে যুদ্ধবিরতির ব্যাপারে একমত না হয় তাদেরকে প্রচণ্ড রকমের মৌখিক ধোলাই করেছিলেন। বন্ধুরা, সেই মৌখিক বক্তব্য এবং ঝগড়াঝাটির পর মূলত মিস্টার zeleneskey আরও কয়েকবার মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছেন, কথা বলেছেন, অস্ত্র চেয়েছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি তাদের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। মিস্টার ডোনাল্ড ট্রাম্প সেখানে প্যাট্রিয়ট পাঠানোর কথা ঘোষণা করেছিলেন, সামরিক সহায়তা বাড়ানোর কথা বলেছিলেন, কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে আমেরিকা এখান থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে। তার পরিবর্তে জার্মানি এবং ইউরোপীয় দেশগুলো সামরিক সহায়তা বৃদ্ধির মাধ্যমে ইউক্রেনকে আপাতত রক্ষা করার সর্বশেষ চেষ্টা করতে পারে। হ্যাঁ বন্ধুরা, সর্বশেষ চেষ্টা বলছে এই কারণে, বর্তমানে Kiev কে তুলোধনা করার জন্য তারা লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছে, আর পার্শ্ববর্তী দনবাস সহ অন্যান্য অঞ্চল দখল করার জন্য রাশিয়ান বাহিনী তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে। আর Kiev এ 500 ড্রোন এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তারা এটা প্রমাণ করতে চাইছে যে শুধুমাত্র ওই পার্শ্ববর্তী পূর্বাঞ্চল বা দনবাস বা দোনেক্স বা লুহানস্ক বা জাপোরজিয়া অথবা খেরসন বা সুমি অঞ্চল তাদের মূল টার্গেট নয়। তাদের মূল টার্গেট হচ্ছে Kiev, এবং সেই Kiev এই তারা প্রতিনিয়ত হামলা চালাবেন। আর ভলোদিমির zeleneskey কে হামলার মাধ্যমে, অর্থাৎ Kiev, পূর্বাঞ্চল এবং আরও যে সকল সীমান্তবর্তী অঞ্চলগুলো রয়েছে, পুরো দোনেক্স এবং লুহানস্ক, যেটি পরিপূর্ণভাবে দনবাস নামে পরিচিত, ক্রাইমিয়া অঞ্চল থেকে শুরু করে খার্কিভ, সুমি এবং আরও বিভিন্ন অঞ্চল দখলের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ফ্রন্টলাইনে আক্রমণ চলবে এবং তার পাশাপাশি তারা যেন স্থির থাকতে না পারে এজন্য রাজধানী Kiev এও টার্গেটে রূপান্তরিত করা হবে বিভিন্ন গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান লক্ষ্য করে, যেন মিস্টার ভলোদিমির zeleneskey ঘুমানোর টাইম না পান। আশা করি বুঝতে পেরেছেন।